হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক মেস কিন্তু ফোর্থ পার্ট নিয়ে চলে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছে, চলে এসেছি লাহিড়ী বাবার আশ্রম, বিখ্যাত লাহিড়ী বাবার আশ্রম, যেটা কিন্তু আগের মানে কোনোদিনই আমি যাইনি। তো আজকে আমি প্রথমবার যাচ্ছি এবং ইউটিউবের মাধ্যমে কিন্তু এই লাহিড়ী বাবার আশ্রমটা কিন্তু তুলে ধরছি। লাহিড়ী বাবার আশ্রমে কিন্তু সর্বধর্ম সমন্বয়, সব ধরনের কিন্তু ঠাকুরগুলো কিন্তু এক জায়গায় তোমরা দেখতে পারবে। এই জন্য লাহিড়ী বাবার আশ্রমে কিন্তু আসা যায়। আর এই আশ্রমে কিন্তু ভোগেরও ব্যবস্থা আছে, ভোগ 80 টাকা মূল্যে ভোগ হয়, কিন্তু আমরা হংসেশ্বরী মায়ের মন্দিরে ভোগ খেয়ে নিয়েছি, 50 টাকা পেয়ে গেছি, তাই জন্য আমরা কিন্তু এখানে ভোগ খাচ্ছি না। আর সন্ধ্যা হয়ে গেছে, এমনিতে ভোগ পাবে না। লাহিড়ী বাবা আশ্রম শুধু আসলে কিন্তু এখানে ভোগের ব্যবস্থা আছে, 80 টাকায় ভোগ পেয়ে যাবে। তো সমস্ত কিছু ডিটেলস তোমাদের লাহিড়ী বাবা আশ্রম ঘোরাতে ঘোরাতে দিচ্ছি, সেটা তোমরা দেখতে থাকো। তাহলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিস এসে welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে bandel ট্যুরের ফোর্থ পার্ট লাহিড়ী বাবার আশ্রম, সেটা নিয়ে শুরু করছি। তো চলো।
আচ্ছা, bandel ট্যুরের চতুর্থ পর্ব বা শেষ পর্ব শুরু করার আগে আগের পর্বগুলোর কিছু কথা বলে নিই। তো হাওড়া থেকে আমরা কাটোয়া লোকাল ধরে প্রথম পর্ব শুরু করেছিলাম বাঁশবেড়িয়া স্টেশনে নেবে হংসেশ্বরী মায়ের মন্দির গেছিলাম স্টেশন থেকে নেবে। যারা যারা দেখোনি প্রথম পর্বটা দেখে নেবে, তাহলে কিন্তু ইনফরমেশান পেয়ে যাবে। তো হংসেশ্বরী মায়ের মন্দির ঘুরে সেখান থেকে পার্ট 2 শুরু করেছিলাম হংসেশ্বরী মায়ের মন্দির থেকে bandel চার্চ। তো কীভাবে গেলাম সেগুলো পুরো ইনফরমেশান জানতে আমার চ্যানেলে গিয়ে পার্ট 2টা দেখে নিতে পারো bandel চার্চের, তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশান পেয়ে যাবে। bandel চার্চ ঘুরে নেওয়ার পরে ওখান থেকে কিন্তু আমরা টোটো ধরে চলে গেছিলাম থার্ড পার্ট করতে, সেইটা হচ্ছে bandel ইমামবাড়া। তো সেইটা কিভাবে আমরা গেলাম সেটার সমস্ত ইনফরমেশান জানতে হলে পার্ট 3 কিন্তু তোমরা দেখতেই হবে। চ্যানেলে গিয়ে তোমরা পার্ট 3টা যদি দেখে নিতে পারো তাহলে কিন্তু পুরো ইনফরমেশান জেনে যাবে যে আমরা কিভাবে bandel চার্চ থেকে একেবারে কিন্তু bandel ইমামবাড়া গেলাম। bandel ইমামবাড়া দেখা নেওয়ার পরে কিন্তু আমরা পার্ট 4 চালু করলাম, সেটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম। তো চলো বলে দিই।
এই যে ইমামবাড়া দেখে নিলাম আমরা থার্ড পার্টে, ফোর্থ পার্ট শুরু করছি। এখান থেকেই বেরোলেই কিন্তু প্রচুর টোটো অটো রয়েছে, এখান থেকে টোটো অটো বুক করে ফোর্থ পার্ট যেটা আমরা যাচ্ছি লাহিড়ী বাবার আশ্রম, বেরোলেই কিন্তু এখান থেকে প্রচুর টোটো অটো আছে। একটু বার্গেন করে নেবে কত কি নিচ্ছে, আমরা দেখি কীরকম কি বার্গেন করে উঠতে পারি, তারপরে উঠে লাহিড়ী বাবার আশ্রমে গিয়ে তারপর চলো কথা হচ্ছে।
একটা ইনফরমেশান দিয়ে দিই, যে টোটো অটো পুরো লাহিড়ী বাবার আশ্রমের সামনে নামাবে সেই টোটো অটো ধরবে। অনেক অনেক টোটো অটো কিন্তু সামনের দিকে নামিয়ে দেবে, সেখান থেকে কিন্তু হেঁটে আসতে হবে, তো খেয়াল রেখো। তো দেখতেই পাচ্ছ ওপরে লেখা আছে adharaloy, লাহিড়ী বাবার আশ্রমের আরেক নাম শ্রী বিষ্ণু মোক্ষধাম adharaloy. যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর মতে মানবদেহ হচ্ছে আধার, আর এই দেহই হচ্ছে তার ঘর, তাই জন্য আলয়, তাই পুরো নামটা হচ্ছে adharaloy. তো লাহিড়ী বাবার আশ্রমের যে টাইমিংটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ, এইরকম টাইমেই কিন্তু তোমাদের কিন্তু এই আশ্রমে আসতে।
একটা জায়গায় গিয়ে মন্দিরের সামনেটায় গিয়ে, যেহেতু ভেতরে ঢোকা যায় না, মানে ভেতরে ফটোশ্যুট করা মানে ভিডিও করা অ্যালাউ নেই, সেটা তোমাদের সেই সময় ইয়েটা বলে দেবো। এই যে এন্ট্রি গেটের সামনেই বাঁদিকে দেখতে পাচ্ছ ফুলের গাছ রয়েছে, আর এইখানটায় ভোলে বাবার বিগ্রহ রয়েছে। এইখানটায় শুরুতেই দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে হাতিগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর কালারফুল। আর এইখানটায় দেখতে পাচ্ছ আলপনার পোর্শনটা করেছে, ঠিক আছে। আর এই সামনেটা কিন্তু এই হাঁসগুলো দেখতে বেশ খুব সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছ, দেখো কতগুলো হাঁস রয়েছে, দেখতে পাচ্ছ পুরো জায়গা জুড়ে কিন্তু এই দেখো গোলাপগুলো খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ কত বড় বড় গোলাপ ফুল, দারুণ লাগছে। আর এই পোর্শনটা দেখো, এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গাটা ফটোশ্যুটের জন্য খুব সুন্দর জায়গা। এখানে চারিদিকে কিন্তু গোলাপ ফুলগুলো দেখতে পাচ্ছি, বেশ বড় বড় কিন্তু প্রচুর ফুলের গাছ রয়েছে এখানটা, খুব সুন্দর একটা দারুণ পরিবেশ কিন্তু এই জায়গাটায় দেখতে লাগছে। গাছগুলো পুরো একদম প্রাকৃতিক পরিবেশ, সামনে মন্দির আর এই জায়গাগুলো দেখতে পাচ্ছ। এইখানে দেখতে পাচ্ছ ওই মানে দুর্গা পুজোর সময় যে মায়ের যে পুজোর যে আমেজটা, দুর্গা পুজোর সেই আমেজটা এখানে তুলে ধরা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এই জায়গাটা। যা সেই এন্ট্রি গেটের সামনে এখানে কিন্তু জগদ্ধাত্রী ঠাকুরের কিন্তু বিগ্রহ রয়েছে এই জায়গাটায়। জগদ্ধাত্রী ঠাকুরের বিগ্রহ মানে দুর্গা ঠাকুরের মতো লাগবে, কিন্তু এটা জগদ্ধাত্রী ঠাকুরের বিগ্রহ। সামনের মন্দিরের এইখানটা দেখতে পাচ্ছ দুটো সিংহ রয়েছে, ওপরটা উঠলাম না, এখান থেকে তোমাদের দেখাচ্ছি, বেশ খুব সুন্দর লাগছে কিন্তু।
জগদ্ধাত্রী ঠাকুরের মন্দিরের পাশেই কিন্তু জুতো রাখার জায়গা রয়েছে, যেখানে কিন্তু 2 টাকার মূল্যে জুতো রাখতে পারো। এই জগদ্ধাত্রী ঠাকুরের মন্দিরের উল্টো দিকে যে দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখালাম, ওইখানে কিন্তু দারুণ একটা জিনিস দেখার আছে, সেটা দেখাচ্ছি। আগে মূল মন্দিরটা তোমাদের চলো দেখিয়ে আসি।
আর এই যে আস্তে আস্তে কিন্তু আমরা ভেতরের দিকে যাচ্ছি, ঠিক আছে। এইগুলো তোমরা ছবি টবি ভিডিও তুলতে পারবে, কিন্তু ওই মন্দিরের ভেতরে কিন্তু অ্যালাউ নেই, ঠিক আছে। আর সামনের দিকটা দেখতে পাচ্ছ বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন এই যে দোলনা রয়েছে, খুব সুন্দর। দেখো এই বেশ ছোট এই ট্রেনটা বেশ সুন্দর লাগছে বেশ ট্রেনটা। আর এখানে দোলনা করেছে বাচ্চাদের। আর এই যে ঘরটা দেখছো এখানটা হচ্ছে তোমরা যাত্রীবাস, মানে এখানে তোমরা এসে থাকতে পারো। তো সেই যোগাযোগ নাম্বারটা এখানে কি আছে দেখো স্ক্রিনে ভাসছে, ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি এসে তোমরা থাকতে চাও তো আগে থেকে তোমরা কিন্তু বুকিং করতে হবে। ওই সামথিং হাজারের ওপরেই আছে, মানে নন এসি, আর এসির ভাড়া তো আর একটু বেশিই হবে। তো এই এখানটা কিন্তু থাকার ব্যবস্থা আছে, ঠিক আছে। এই দেখো স্লিপ টিপে সব চড়ছে এখানে, এই দেখো বাচ্চা স্লিপ চলছে। আর এই হচ্ছে এই জায়গাটা দেখতে পাচ্ছ।
তো এটা হচ্ছে অফিস রুম, এখানেই কিন্তু ভোগের কুপন কাটতে হবে। আর তোমরা যদি আগের থেকে রুম বুকিং করে রাখো, এখানে এসে কিন্তু পেমেন্ট করতে হবে।
সামনের পোর্শনটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ রাধেকৃষ্ণ দোলনার ওপরে রয়েছে। বেশ আমাদের স্বনামধন্য তিনজন মানুষ এখানে দেখতে পাচ্ছ, স্বামী বিবেকানন্দ রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর এবং আমাদের ইন্ডিয়ান হিরো আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু। দেখতে পাচ্ছ ঢোকার সাথে সাথেই কিন্তু একটা প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর গাছ, মানে গাছপালা দেখতে পারবে, ফুলের গাছ দেখতে পারবে, বাচ্চাদের জন্য খেলা দেখলে স্লিপ মতো ছিল, দোলনা ছিল, প্লাস এরকম আরও দেখার আছে ভেতরে। মন্দিরের ভেতরটা তো অসাধারণ, যেটা ফটো আর ভিডিও তোলা যায় না সেটা তো আছেই, কিন্তু পারিপার্শ্বিক সব জায়গায় কিন্তু অসাধারণ। প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছ আস্তে আস্তে সন্ধে গড়িয়ে চলে এসেছে, এখান দিয়ে সবাই গিয়ে দেখতে দেখতে আবার বাড়ির দিকে ফিরছে। আর এই মন্দিরের কারুকার্যটা, মানে বাইরের স্ট্রাকচার ডিজাইনটা, মানে স্ট্রাকচারাল ডিজাইন কিন্তু খুবই সুন্দর মন্দিরের, এটাই হচ্ছে ব্যাপার। আর এই চারিদিকে বিভিন্ন ঠাকুরের বিগ্রহ তোমরা দেখতে পারো, মানে একই জায়গায় আসলে সর্বধর্ম সমন্বয়, কোনো ঠাকুর বাদ নেই, মানে বিভিন্ন ধর্মের কিন্তু ঠাকুর তোমরা কিন্তু একই জায়গায় এসে দেখতে পারবে। এই হচ্ছে বিখ্যাত লাহিড়ী বাবার মন্দির, যেটা কিন্তু ভেতরে কি কি দেখছি এটা তোমাদের বাইরে এসে বলবো, কেন ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি আর ফটোগ্রাফি অ্যালাউ নেই। তো ভেতরে কি কি দেখবো সেটা মনে রাখতে যদি পারি তাহলে বাইরে এসে কয়টা বলে দিচ্ছি কী কী দেখছি, আর বাদ বাকি সাইডে কী কী আছে সেটা তোমাদের ঘুরে দেখাচ্ছি।
তো মন্দিরে ঢোকার গেটের সামনে কিন্তু এত সুন্দর রথের ইয়েটা দেখে খুব ভালো লাগলো। আর মন্দিরের কারুকার্য দেখো কত সুন্দর। তো মন্দিরটা দেখার আগে তোমাদের বাঁদিকে আর ডান দিকে দুটো ছোটো মন্দির আছে, ওটা দেখাবো। আর সামনে দিয়ে মন্দিরটা কত সুন্দর লাগছে দেখো। তো চলো বাঁদিকের মন্দিরটা আগে তোমাদেরকে দেখাই। বাঁদিকের মন্দিরের মধ্যে এখানে দুর্গা ঠাকুর দেখতে পেলাম, কালী ঠাকুর দেখতে পেলাম এবং রাধে কৃষ্ণকে দেখতে পাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর লাগলো। এবারে কিন্তু মূল মন্দিরের ডান দিকের মন্দিরটায় যাব, যেখানে কিন্তু আমরা রামচন্দ্র, লক্ষ্মণ এবং সীতামাকে দেখতে পারবো। দেখো তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর মূর্তিখানা। নিচে কিন্তু বজরংবলীকে আমরা দেখতে পারবো, ঠিক আছে। এবার মূল মন্দিরের সামনে কিন্তু একটা জলের ব্যবস্থা করা আছে, যেখানে কিন্তু পা ধুয়ে ভেতরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে। মন্দিরের ভেতরে কী কী মূর্তি দর্শন করলাম সেটার আগে আমি কিছু কথা শ্যামাচরণ লাহিড়ী মহাশয় এবং মন্দিরের ব্যাপারে বলে দিই, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী মহাশয় নদিয়া জেলার ঘুনি নামক একটি স্থানে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তিনি পরিবারের কনিষ্ঠ পুত্র ছিলেন। পরবর্তীকালে মাতার মৃত্যু হলে এবং সমস্ত বাড়িঘরদোর বন্যায় ভেসে গেলে সপরিবারে বারাণসীতে চলে আসেন। বারাণসী কলেজ থেকে পড়াশোনা শেষ করার পরে তিনি কর্মে নিযুক্ত হন। কর্মসূত্রে বিভিন্ন দেশ দেশান্তরে ঘুরতে ঘুরতে পরবর্তীকালে 1861 সালে হিমালয়ের রানীক্ষেতে তার কিন্তু বদলি হয়। সেখানেই কিন্তু বাবাজি মহারাজের সান্নিধ্য লাভ করে এবং তার কাছ থেকে ক্রিয়াযোগের কলাকৌশলের দীক্ষা নিয়েছিলেন এবং তারই আদেশে তিনি সারা জীবনই কিন্তু এই ক্রিয়াযোগের কলাকৌশলের দীক্ষা সবাইকে দিয়ে এসেছেন। পরবর্তীকালে 1895 সালে 26শে সেপ্টেম্বর তার তিরোধান হয় এবং তার মহাসমাধি লাভ করেন। পরবর্তীকালে তার শিষ্যরাই সেই কাজ এখনও করে চলেছেন এবং পরবর্তীকালে বর্তমানে এখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কিন্তু এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে এবং তিনি এই কাজ এখনও চালিয়ে যাচ্ছেন। মন্দিরের ভেতরে দর্শন করেছিলাম তিনজন যোগপুরুষের বিগ্রহ, লক্ষ্মী সরস্বতী গণেশ ঠাকুরের মন্দির, বুদ্ধদেবের মন্দির, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মন্দির এবং জগন্নাথ দেবের মন্দির। তো মন্দির দেখা শেষ করার পরে যে দুর্গা ঠাকুরের মূর্তির পাশে যে দেখার জায়গাটা দেখাচ্ছিল ওটা দেখতে যাবো। যেতে যেতেই কিন্তু টার্কি পাখি দেখতে পেলাম, যেটা উত্তর ও মধ্য আমেরিকার বনাঞ্চলে দেখতে পাওয়া যায়, অনেকটা মুরগির মতোই দেখতে, খুব ভালো।
আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম লাহিড়ী বাবার আশ্রম। তো ওখানে তো আরতি হচ্ছিল ভেতরে, তাই জন্য কিন্তু বাইরেও মানুষেরা কিন্তু জড়ো হয়েছিল। তো মোটামুটি ভালোই ঘোরা হলো, খুবই শান্ত নিরিবিলি পরিবেশ। তোমরা আসলে ঘুরে যেতে পারো, আর যদি থাকার ব্যবস্থা করো একটা দিন থেকেও তোমরা কিন্তু ঘুরতে পারো, থাকার জায়গা তো দেখিয়ে দিয়েছি। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ এই জায়গাটা তোমাদের দেখাই বেরোনোর আগে। এই যে এই ভেতরটা কিন্তু অনেক অনেক মন্দিরগুলো রয়েছে, মানে আলাদা আলাদা ধর্মের যে একই জায়গায় মেলবন্ধন, সেটা দেখতে গেলে কিন্তু এই জায়গাটা আসতে হবে। এই হচ্ছে পাখির জায়গাটা, পাখিগুলো রয়েছে।
ঠিক আছে। আর এইখান থেকে হচ্ছে এই যে ভেতরটা যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো, এই হচ্ছে মুসলিম ধর্মের প্রতীক। এখানে যীশু খ্রিস্টের দেখতে পাচ্ছ। তোমরা বুঝতে পারবে যে সর্বধর্ম সমন্বয় এই একই জায়গায়, এই গলিটার মধ্যে ঢুকলে দেখতে পাচ্ছ এই মুসলিম ধর্ম, এখানে খ্রিস্টান ধর্ম, এখানে প্রতিটা জায়গায় যা ধাপে ধাপে কিন্তু বিভিন্ন ধর্মের মন্দির কিন্তু এখানে করা রয়েছে। তো এই একই জায়গায় আসলে কোনো মানে আলাদা কোনো ধর্মের কথা নয়, সব ধর্ম এখানে একই জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাসদেব দেখতে পাচ্ছ, এখানে ব্যাসদেব রয়েছেন, তার শিষ্যকে কিন্তু শিক্ষা দিচ্ছেন, এই জায়গাটা করা রয়েছে। আর এই পোর্শনটা আস্তে আস্তে দেখতে পাচ্ছ অন্ধকারই হয়ে গেল। এইরকম দেখতে পাচ্ছ ঝর্ণার পোর্শনটা করেছে। এখানে দেখতে পাচ্ছ লোকনাথ বাবার একটা বিগ্রহ রয়েছে। এই দেখো কি সুন্দর এই জায়গাটা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এইটা, আর এই পোর্শনটা দেখো, জাস্ট একটু আলোটা হলে আরো বেশি ভালো লাগতো। এই হচ্ছে কি দারুণ লাগছে এই পোর্শনটা। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর জল পড়ছে। এখানে কিন্তু ভোলে বাবার বিগ্রহ দেখতে পাচ্ছি, সেই মনে হয় কৈলাস চলে এসেছে সেরকম ব্যাপার। ও বাবা, দেখতে পাচ্ছ ওপর থেকে বিশাল দারুণ লাগছে। আর এই ভেতরেরটা খুব সুন্দর, বাহ অসাধারণ, দেখতে পাচ্ছ এত সুন্দর কিন্তু ভোলে বাবার বিগ্রহ এইখানটায় অসাধারণ। মানে একই জায়গায় আসলে এত কিছু তোমরা পেয়ে যাবে। মূল মন্দিরে তো কত কিছু দেখা হলো, প্লাস সাইডে এই মন্দিরেও কিন্তু খুব সুন্দর। এই দেখো বিষ্ণু ঠাকুরের বিগ্রহ দেখতে পাচ্ছ, সোনালী কালারের, বেশ দারুণ লাগছে বেশ।
লাহিড়ী বাবার আশ্রম দেখে ভেবেছিলাম তাড়াতাড়ি করে পার্ট 5 স্টার্ট করবো, তাই তাড়াতাড়ি যেতে গিয়েই দেখলাম কিছুই হলো না।
আচ্ছা, এই দেখতে পাচ্ছ শরৎচন্দ্রের জন্মভিটে। আস্তে আস্তে লেট হয়ে গেল, মানে আমাদের যে ফিফথ পার্টটা পুরোপুরি একদম ঠিকঠাক হলোই না নাকি। মোটামুটি ফিফথ পার্ট আমাদের প্রথমবার ফিফথ পার্ট দেখাতে এলাম বন্ধ, কি করা যাবে। তো মোটামুটি ওই দূর থেকেই মোটামুটি দেখাচ্ছি আর বলে দিচ্ছি যে এখানে কখন কি খোলা থাকে, তাহলে সেই বুঝে আসবো। আমাদের আসতে লেট হয়ে গেছে, এটা তো এক্সট্রা করে একটা পার্ট করলাম, আমরা হচ্ছে চারটে পার্ট হিসেবেই এসেছিলাম, তো আসতে একটু লেট হয়ে গেল। তো যাই হোক, এটা দূর থেকেই তোমরা দেখো, আর কিছু তথ্য দিয়ে দিচ্ছি, ওটা তোমরা শুনে রেখো, আসলে তোমরা কিন্তু ঘুরতে পারবে।
এইটাই কিন্তু পঞ্চম পর্ব হওয়ার কথা ছিল, মানে পার্ট 5 আসতো, কিন্তু যেহেতু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি দেখাতেই পারলাম না, এখানে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন, ভেতরে অনেক কিছু দেখানো যেত, তাহলেই পার্ট 5 আসতো, কিন্তু সেটা তো আর হলো না, যেহেতু বন্ধ তাই আর নতুন করে পার্ট বানালাম না। ফোর্থ পার্টের মধ্যেই ছোট্ট করে ক্লিপ দিলাম, তোমরা আসলে অবশ্যই কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটি ঘুরে যেও। টাইমিংটা দেখো স্ক্রিনে ভাসছে, ওই টাইমের মধ্যে আসার চেষ্টা করবে। আমরা তো আসতে পারলাম না, বন্ধ হয়ে গেল। তোমরা কিন্তু সেই টাইমের মধ্যে সমস্ত স্পট ঘুরে এখানে আসবে, তাহলে কিন্তু ওনার ব্যবহার্য জিনিস দেখতে পারবে এবং একটি লাইব্রেরিও আছে, সেটাও দেখতে পারবে। তো কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি তো ঘুরতে পারলাম না, তোমাদের টাইমিং দিয়ে দিলাম, সেরকম টাইমে তোমরা এসে ঘুরে যেতে পারো। সমস্ত স্পটগুলো কিন্তু অবশ্যই ঘুরে যাও। তো চলো বাড়িতে গিয়ে ভিডিওটা এন্ড করি।
বন্ধুরা, মোটামুটি আমি ভাবলাম ঘরে এসেই ভিডিওটা এন্ড করি। তো ভেবেছিলাম যে এই ব্যান্ডেল ট্যুরের মোটামুটি 5টা পার্ট আসবে, কিন্তু না, 4টে পার্টের পরে যে শেষ যে 5 নম্বর পার্টটা ছিল সেটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভূমি, যেখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। কিন্তু সেই স্পটটার কাছে গিয়েই কিন্তু অন্ধকার হয়ে গেল, তাই জন্য কিন্তু স্পটটা যখন ভালো করে দেখাতেই পারলাম না, তাই জন্য আলাদা করে আর পঞ্চম পার্ট করিনি। তাই জন্যই কিন্তু চতুর্থ পার্টের শেষের দিকেই কিন্তু একটুকুনো ক্লিপ দিয়ে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ির সামনেটা তোমাদের দেখিয়ে দিলাম। যেহেতু অন্ধকার হয়ে গেছে যেতে যেতে, আরেকটু আগে থেকে যদি করতাম তাহলে হয়তো ওইটাও দেখা যেত, যদি ওইটা ভালো করে দেখাতে পারতাম তাহলে ওটা পঞ্চম পার্ট করতাম। যেহেতু আর হয়নি, সামনে থেকে ওইটুকুনো দেখিয়েছি, ওটা আর কি পার্ট করবো, ওই জন্য ওটা চতুর্থ পার্টেই দিয়ে দিলাম। কিন্তু টোটাল তোমাদের কিন্তু 5টা পার্টই কিন্তু হওয়ার কথা বা 5টা স্পটই কিন্তু ঘোরার কথা। এবারে আমি তখন ভিডিওটা এন্ড করিনি, ভাবলাম বাড়িতে আসি, হিসাব করেছি যে হিসাব মতো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে টোটাল প্যাকেজে ঘোরা ভালো নাকি টোটোতে খেপ খেপ করে আলাদা আলাদা করে ভাড়া দিয়ে ঘোরাটা ভালো। তার কারণ সবসময় তো তোমরা একসাথে অনেকগুলো লোক মিলে যেতে পারবে না। আজকে যেরকম 8-9 জন মিলে গেছি, অবশ্য সবাইকে আর ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, কারণ সবাই সবার মতো ঘুরছিল। তো আমরা একসাথে ছিলাম বলে টোটো বুক করে করে, মানে টোটোর মধ্যে তবুও আমরা খেপ করেই ঘুরেছি, একবারে টোটো প্যাকেজ করিনি, ঠিক আছে। সেটা জানতাম না কীরকম কি বেশি কম পড়বে, ওই জন্য কিন্তু অল্প অল্প করে ঘুরে ঘুরেই আমরা ঘুরছিলাম। তো তোমাদের একটা হিসাব দিয়ে দিচ্ছি যে তোমরা যদি একসাথে প্যাকেজ করো একদম স্টার্টিং থেকে নিয়ে এন্ড পর্যন্ত 5টা পার্ট, মানে 5টা জায়গা ঘুরে একেবারে স্টেশনে চলে গেলে যে টাকাটা পড়ছে সেটা লাভ হবে, নাকি আলাদা আলাদা করে প্রত্যেকটা স্পটে গিয়ে গেলে সেটা সুবিধা হবে।
তো দেখতে পাচ্ছ আমি একটা হিসাব এখানে করে দিয়েছি। এই যে ব্যান্ডেল ট্যুর দেখতে পাচ্ছ, ব্যান্ডেল ট্যুরে 5টা স্পট ঘুরতে ওখানকার দাদাদের জিজ্ঞেস করলাম, টোটো ভাড়া 800 থেকে 1000 টাকা পড়ে। পাঁচজন বসে, খুব বড় জোর ছজন হতে পারবে। আমি পাঁচজন হিসাবে ধরছি, 800 থেকে 1000 টাকার মধ্যে তোমাদের টাকা পড়বে। পুরো 5টা স্পট ঘুরিয়ে দেবে। 5টা স্পট কী কী? হংসেশ্বরী মায়ের মন্দির, ব্যান্ডেল চার্চ, ইমামবাড়া, লাহিড়ী বাবার আশ্রম আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ঘুরিয়ে তোমাদের ব্যান্ডেল স্টেশনে নিয়ে আসবে 800 থেকে 1000 টাকা। তাহলে যদি আমি পাঁচজন হিসেবে ধরি তাহলে এক একজনের হিসাব পড়ছে কি 160 টাকা করে যদি 800 টাকা করে হয়, আর 200 টাকা করে পড়ছে যদি 1000 টাকা হয়। তাহলে এক একজনের যাচ্ছ তো একসাথেই, কিন্তু পার পার্সন 160 থেকে 200 টাকা খরচা করলে 5টা স্পট ঘুরে তোমরা স্টেশনে চলে আসবে। এবার আমি চেষ্টা করলাম কি, ধরো এবারে একসাথে লোক পেলে না, তুমি ধরো একা গেলে বা দুজন মিলে গেলে, তখন তো এই 160 টাকা তখন তো হবে না, দুজন মিলে তোমরা 1000 টাকা বা 800 টাকার টোটো ধরবে, তখন তো লস, তখন তোমাদেরকে খেপ খেপ করে ঘুরতে হবে। তো আমি খেপ করে দেখলাম, আমি বাঁশবেড়িয়া স্টেশনে নেমেছিলাম, ওখান থেকে হংসেশ্বরী মায়ের মন্দির ফার্স্ট পার্ট করলাম, সেখানে 10 টাকা লাগে, কিন্তু আমরা হেঁটে চলে গেছিলাম 15 মিনিট, সেখানে আমাদের 10 টাকা কিন্তু সেভ হয়ে গেছে। কিন্তু তবুও আমি তোমাদের ধরলাম যে তোমরা বাঁশবেড়িয়া স্টেশন থেকে হংসেশ্বরী মায়ের মন্দিরে গেলে 10 টাকা। সেখান থেকে সেকেন্ড পার্ট আমরা করেছিলাম ব্যান্ডেল চার্চ, যেটা হংসেশ্বরী মায়ের মন্দির থেকে আমাদের 30 টাকা নিয়েছিল, খেপে গেছি কিন্তু আমরা কিন্তু প্যাকেজ করিনি।
নেক্সট থার্ড পার্টে তোমরা দেখলে কি ইমামবাড়ায় গেছি, সেটা ব্যান্ডেল চার্চ থেকে ইমামবাড়া হচ্ছে 20 টাকা নিয়েছে। ফোর্থ পার্ট তোমরা দেখলে কি লাহিড়ী বাবার আশ্রম, যেটা আমরা ইমামবাড়া থেকে লাহিড়ী বাবার আশ্রম 70 টাকা নিয়ে নিয়েছে, কেন ওখানে নাকি ডিস্টেন্স অনেক বেশি, তাই 70 টাকা ওখানে নিয়ে নিয়েছে। নেক্সট লাহিড়ী বাবার আশ্রম থেকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি হচ্ছে 20 টাকা, যেটা আমরা 20 টাকাটা দিয়েছি, কিন্তু ভাগ্য মানে দুর্ভাগ্যক্রমে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি বন্ধ ছিল, কিন্তু যেহেতু আমরা নেমেছি ওইখানটায় তাই 20 টাকা আমাদের এখানটায় লস হয়ে গেছে, যেহেতু বন্ধ। এবার তোমরা তো আর দেরি করবে না, তাড়াতাড়ি সকাল সকাল যাবে, যাতে এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা তোমরা দেখতে পারো। তো আমরা এটা বলে দিয়েছিলাম যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি নামবো, তাই আমাদের 20 টাকাটা এখানে গেছে নষ্ট হয়ে, গিয়ে দেখছি বন্ধ, তাই জন্য কিন্তু আমাদের এই 20 টাকাটা দিতে হয়েছে। নেক্সট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি থেকে ব্যান্ডেল স্টেশন 30 টাকা নেয়, ওখান থেকে 30 টাকা বা 20-30 টাকার মধ্যে নেবে, 25 টাকাও নিতে পারে। দিয়ে আমাদের একটা হিসাব হয়েছে যে 180 টাকা। তাহলে দেখতে পাচ্ছ যদি 800 টাকা করে নেয় পাঁচজনের 160, 1000 টাকা করে নিলে সেটা 200 টাকা করে পার হেড পড়ছে। তো আমরা খেপ করে ঘুরেছি, বারে বারে টোটো ফোটো ধরেছি, তাও 180 টাকা খরচা হয়েছে। তাও আমাদের 10 টাকাটা বাদই ধরলাম, কেন এইটা হংসেশ্বরী মায়ের মন্দিরে আমরা হেঁটে গেছি। তো আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি খোলা থাকলে নিশ্চয়ই লাভই হতো, সেটা বাদ দাও, 20 টাকা আমাদের লস হয়েছে। কিন্তু হিসাব মতো দেখো খেপ করে ঘুরলেও খুব একটা খারাপ না, 180 টাকায় তোমাদের ঘোরা হয়ে যাচ্ছে, কত বেশি হচ্ছে, 20 টাকা বেশি হচ্ছে, ঠিক আছে। আর 1000 টাকা করে হলে তো অনেক লাভ, দেখো প্যাকেজে না থেকে আমাদের এইটাই লাভ। তো এই হচ্ছে টোটাল একটা হিসাব বলে দিলাম। তোমরা খেপ করে ঘুরলে এখন 2025-এ এরকম খরচা পড়বে, আর যদি তোমরা প্যাকেজ করো তাহলে এরকম একটা খরচা পড়বে, সেই বুঝে তোমরা কিন্তু ঘুরতে পারো।
তোমাদের ভালো করে বুঝিয়ে দিলাম, তো সেই বুঝে তোমরা এসো ব্যান্ডেলের ট্যুর করতে, ঘোরো, ভালোই লাগবে। আর যদি এক একটা স্পট ঘোরো তাহলে এক একটা যেরকম টাকা সেরকম বলে দিলাম। এবার আরেকটা জিনিস তোমাদের বলে দিই, এই lahiribabarashram আর হংসেশ্বরী মায়ের মন্দির এগুলো আবার স্টেশন থেকে আবার একটু কম দাম পড়ে, সেটা আলাদা আলাদা যেতে গেলে। স্টেশন থেকে যদি শুধু লাহিড়ী বাবার আশ্রম যাও কম নেবে, স্টেশন থেকে হংসেশ্বরী মায়ের মন্দির যাও কম নেবে, কিন্তু যখনই ভেতরে চলে যাচ্ছ, ভেতর দিয়ে কোনো স্পটে যাচ্ছ, তখনই কম বেশি দাম বেড়ে যায়। এগুলো মাথায় রেখো। আমার দিক থেকে মনে হয় যে হংসেশ্বরী মায়ের মন্দির থেকে স্টার্ট করে যে আমি স্টেশনে আসলাম, এই যে চারটে পার্ট তোমরা দেখলে, এইভাবেই ঘোরো। আর প্যাকেজটা তোমাদের বলে দিলাম, প্যাকেজে যদি একসাথে অনেকজন মিলে যাও, প্যাকেজে ঘুরলে যদি লাভ হয় ঘোরো, আর না তো খেপ খেপ করে ঘুরলেও খুব একটা লস হচ্ছে না, 10-20 টাকা বেশি লাগছে। কিন্তু তোমাদের টোটোর আর ভয় থাকছে না যে টোটো অনেকক্ষণ দাঁড়িয়ে রয়েছে, আমরা তাড়াতাড়ি করে ঘুরে যেতে হবে, পরের স্পট যেতে হবে, কোনো টেনশান নেই। একটা স্পটে গিয়ে আরামসে থাকো, পরের স্পটে টোটো ধরে চলে যাও, ঠিক আছে। এবার তোমাদের ওপর ছাড়লাম, তোমরা প্যাকেজে ঘুরবে কি সিঙ্গেলে ঘুরবে। সিঙ্গেলে বলে দিলাম, প্যাকেজে বলে দিলাম, আসো একবার ঘুরে যাও, ভালোই লাগবে। কেমন লাগলো ব্যান্ডেল ট্যুরের এই চারখানা পার্ট তোমরা একটু জানিয়ে দেবে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা যদি দেখাতে পারতাম, ভেতরে আসবাবপত্র রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ব্যবহার্য জিনিস রয়েছে, আর জন্ম ভিটে ওটা ছেড়ো না, ওটা যেও, আমাদের যেতে যেতে লেট হয়ে গেল বলে বন্ধ হয়ে গেছে, না তো ওটার আলাদা করে পার্ট আসতো। যদি ভবিষ্যতে কোনো দিন যাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটাকে আলাদা করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। আপাতত চারটে পার্টেই কিন্তু শেষ হয়ে গেল, আর কোনো পঞ্চম পার্ট আসছে না, ওটা তো আনতেই পারলাম না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি ওখানেই দেখিয়ে দিলাম। এতক্ষণ যদি ভিডিওটা দেখে থাকো আর ব্যান্ডেল ট্যুরের ভিডিওটা যদি ভালো লেগেছে একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও কিন্তু দেখতে পারবে। এখানে খাওয়া দাওয়া ঘোরাফেরা দু রকমেরই ভিডিও কিন্তু আসে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আর খুঁটিনাটি যাবতীয় ডিটেলস তোমাদের জানালাম, প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে পাঠ করলাম যাতে সমস্ত ইনফরমেশান পেয়ে যাও, ঠিক আছে? তো আপাতত আর ভিডিও তাড়াতাড়ি এন্ড করে দিচ্ছি, কেন এমনি ভিডিও বড় হয়ে গেছে। তো এখানে আপাতত টাটা জানালাম, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি ব্যাক করছি। চলো টাটা।